সাতক্ষীরার শ্যামনগরে জমির হারির বকেয়া টাকার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, সাতক্ষীরা শ্যামনগরে ১,০০০ বিঘা জমির মালিকদের বকেয়া হারির টাকা পরিশোধ না করে ভূমিদস্যু সাবেক সচিব সাইদুর রহমানকে সন্ত্রাসী দ্বারা ভয়ভীতি ও মিথ্যা হয়রানিমূলক মামলার পরিত্রাণের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি করছেন ভুক্তভোগীরা। হরিনগর এলাকাবাসীর আয়োজনে সোমবার সকালে শ্যামনগর হরিনগর মৌজায় মানববন্ধনের ব্যানারে শত শত এলাকাবাসী অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল কাশেম মোড়ল, জমির মালিক আব্দুল হালিম সিদ্দিক মোড়ল, আব্দুল হামিদ গাজী, নুরুল হক, শিবপদ মৃধা, অনেশ মল্লিক, জয়নাল আবেদিন, আব্দুল আলিম সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, আমরা আমাদের জমি দিয়েছি চিংড়ি চাষের জন্য, কিন্তু এখনও প্রাপ্য টাকা পাইনি। উপরন্তু টাকা চাইলে সন্ত্রাসী দিয়ে ভয় দেখানো হচ্ছে। অনেকের নামে মিথ্যা মামলা করা হয়েছে। আমরা পরিবার নিয়ে আতঙ্কে আছি। বক্তারা দ্রুত বকেয়া টাকা পরিশোধ, মামলা প্রত্যাহার ও হয়রানি বন্ধের দাবি জানান।
এই সাইদুর রহমান একটা সাবডিট নিয়ে ছাত্র বলের সাথে
দিয়ে আমাদের হুমকি ধামকি দিচ্ছে এবং এই ঘেরের সামনে এসে মহড়া দিচ্ছে।
উনি এখন ওনার ছেলে হয়েছে, আমরা সে ওনার ছেলেকে আমরা।